আমি প্রথম যখন ঠাকুরের দীক্ষা নেই, আমি ঠাকুর সম্পর্কে কিছুই জানতাম না। বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। Being and becoming is called religion.
মানে
হয়তো ভাবে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্তরা পূর্ব পূর্ব অবতারদের মনে মানেন না, এটা ভুল কথা।
এটাও কিন্তু অনেকের মধ্যে ধারণা আছে।
ঠাকুর বলছেন পূর্বতনে মানে না যারা, নিছক জানিস ম্লেচ্ছ তারা।
ধর্ম মানে আমরা একটা বিরাট কিছু ভাবি যে বিরাট কিছু একটা করতে হবে, অটোমেটিক ঠাকুরের নাম জপ করতে হবে, সেটা তো আমরা করি। কিন্তু ভাবি যে পড়াশোনা সাইডে রেখে, যেটা বিশেষ করে কম বয়সী ছেলেরা ভাবে যে ধর্মের দিকে গেলে পড়াশোনা হবে না, মানে সেটা একটা সম্পূর্ণ একটা বিরাট কঠিন জিনিস, বিরাট নিয়ম কানুন পালন করতে হয়, এই ধারণাটা আছে। কিন্তু ঠাকুর ধর্ম বিষয়ে কি বলছেন?
আমার খুব ভালো লেগেছে রোহিতের এই প্রশ্নটা। আমি প্রথম যখন ঠাকুরের দীক্ষা নেই, আমি ঠাকুর সম্পর্কে কিছুই জানতাম না। আমি ঠাকুরের দীক্ষা নিলাম, ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে তার বিভিন্ন বাণী বইপত্র যখন আমি পড়তে শুরু করলাম, সেখানে একটি বাণী আমাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছিল। বাণীটা হচ্ছে, বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। Being and becoming is called religion.
মানে এরকমভাবে এর আগে মনে হয় কেউ বলে,
আমার তো মনে হয় না যে এইরকমভাবে আমি নিজে একজন বৈষ্ণব কমিউনিটিতে বিলং করি এবং মানে আমার নিজের পরিবারে 136 বছরের একটা বৈষ্ণবী ঐতিহ্য রয়েছে। আমি কথা ভবিষ্যতেও তোমাকে কখনো শেয়ার করব। তো আমরা ছোটোবেলা থেকে এক ধরনের ভাবধারা বা কালচারের মধ্যে দিয়ে মানুষ হয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই হয়তো ভাবে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্তরা পূর্ব পূর্ব অবতারদের মনে মানেন না, এটা ভুল কথা।
এটাও কিন্তু অনেকের মধ্যে ধারণা আছে।
ঠাকুর বলছেন পূর্বতনে মানে না যারা, নিছক জানিস ম্লেচ্ছ তারা। ঠাকুর আরও বলছেন পূর্ব পূর্ব অবতারদের প্রতি গভীর শ্রদ্ধা সম্পূর্ণ হও এবং প্রেরিত বর্তমানকে নিজের জীবনে মূর্ত করে তোলো। ঠাকুর এও বলছেন, অন্যের ইষ্টে নিন্দা করে নিজের ইষ্ট করলি বড়, নিজের পা ভাঙলি নিজে বুঝলি না রে ওরে পাপিষ্ঠ। ঠাকুর এও বলেছেন যে তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণকে যদি না মানো, তাহলে তুমি ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত নও। তুমি যদি রামচন্দ্রকে যদি শ্রদ্ধা না করো, তাহলে তুমি কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত নও। চৈতন্য মহাপ্রভুকে যদি তুমি না মানো, তুমি ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত নয়। এই জন্য ঠাকুর বলছেন পূর্ব পূর্ব অবতার, তাদের প্রতি গভীর শ্রদ্ধা সম্পূর্ণ হতে হবে এবং প্রেরিত বর্তমানকে নিজের জীবনে মূর্ত করে তুলতে হবে। সেই ক্ষেত্রে আমি এই ধরনের কথা, ঠাকুরের এই যে বাণী, বেঁচে থাকা এবং বেড়ে ওঠা। আজকে দেখো রোহিত, আমরা বাবা মারা ছেলেপুলেকে লেখাপড়া শেখাচ্ছে, স্কুল কলেজে পাঠাচ্ছে, ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছে।
দাদা ইংলিশ মিডিয়ামের স্কুল
তার কারণ কি? তার কারণ হচ্ছে ছেলেপুলেদেরকে বড় করতে হবে, মানুষ করতে হবে, তারা তাদের জীবনে প্রতিষ্ঠা লাভ করবে, তারা বিদ্বান হয়ে উঠবে।
সত্যি কি তাই হচ্ছে? প্রতি স্কুল থেকে, মানে প্রতি স্কুল কলেজ থেকে কি এরকম মানুষ আসছে?
মানুষ না, এই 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 মানুষ না আসার পিছনেও কারণ হচ্ছে আমাদের এডুকেশনটা কেবলমাত্র একটা পুঁথিগত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
শিক্ষিত মানুষ কি হচ্ছে?
কিন্তু শিক্ষা কখনো পুঁথিগত হতে পারে না। শিক্ষা যদি আমাদের মানবিকতা বা মনুষ্যত্বের বিকাশ না ঘটায়, তাহলে সেই শিক্ষা কেবলমাত্র কাগুজে শিক্ষা। সেই শিক্ষা দিয়ে আমাদের অর্থ উপার্জন হতে পারে, কিন্তু সেই শিক্ষা একটা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটাতে পারে না। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছিলাম যে বাঁচা এবং বাড়া, এই বাণীটাই আমাকে ভীষণভাবে প্রভাবিত করলো। বাঁচবো মনে কি? আজকে তো রোহিত, তুমি দেখো, যদি তুমি একটা হসপিটালে যাও, সেখানে শয়ে শয়ে মানুষ বিছানা শয্যা হয়ে আছে, তারা তো বেঁচে আছে।
হ্যাঁ,
তুমি আমি এখানে কথা বলছি, আমরাও বেঁচে আছি।
আমরাও হয়েছি,
তা তুমি কি চাইবে ওই মানুষটা যেভাবে বেঁচে আছে সেই রকম বাঁচা, না আমরা যেভাবে সুস্থভাবে বেঁচে আছি এই বাঁচা?
অবশ্যই সুস্থভাবে বাঁচতে চাই,
আর একটা কি চাই আমরা? বেড়ে ওঠা, বড় হওয়া। বড় হওয়া, এই বড় হওয়া মানে এই নয় যে আমাদের ফিনান্সিয়ালি আমাদের ইমপ্রুভমেন্ট হলো, আমাদের কিছু অর্থ এসে গেল, এটাই আমরা বড় হয়ে গেলাম, তা নয়। এই যে কথাটা এর আগের অংশে আমরা আলোচনা করছিলাম, আমাদের মধ্যে যে দেবত্ব, এই দেবত্বকে জাগরিত করা এবং ধর্মের পথে চললে, যদি আমি সেই উদাহরণটাকে আবার টেনে আনি, বাল্মীকি মুনির উদাহরণ, দস্যু রত্নাকর যে রাম নাম বলতে পারত না, তিনি কিন্তু মানে বাল্মীকি মুনিও হলেন এবং তিনি রামায়ণ রচনা করলেন। তাহলে রাম নামের এমন শক্তি ছিল যে তার মধ্যে একটু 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 করে কিন্তু দেবত্ব কিন্তু জাগরিত হচ্ছে। তাহলে এই যে নাম, ঈশ্বরের নাম বা ঈশ্বরের প্ল্যাটফর্মে আসা, দীক্ষা নেওয়া, এইটার মধ্যে দিয়ে কি হয়, আমাদের মধ্যে যে মনুষ্যত্ব বা দেবত্ব সেটা জাগরিত হয়, আমাদের সার্বিক উন্নতি ঘটতে থাকে। সেই সার্বিক উন্নতির ফলে একজন মানুষ যোগ্য হয়ে ওঠে। ঠাকুর বলছেন, দীক্ষা বাড়ায় দক্ষতা, দীক্ষার তাই এত দাম, কৃতি গুরুর কাছে গিয়ে সার্থক করো দীক্ষা নাম। তুমি যদি চাকরি পেতে চাও, তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি যদি চাকরি পেতে চাও তাহলে তোমার দক্ষতার প্রয়োজন হয়,
সেই মতো আমাকে পড়াশোনা করতে হবে, হতে হবে আমাকে।
পড়াশুনো করতে হয়, যোগ্য হতে হবে। আজকে তুমি যদি দেখো যে একটা ক্লাসে অনেক ছেলে মেয়ে থাকে, একজন ফার্স্ট বয় বা একজন ফার্স্ট গার্ল হয়। তাহলে এই যে আমি ধরলাম 100 জন ছাত্রছাত্রী, তার মধ্যে একজন ফার্স্ট হয়েছে, তাহলে যে ফার্স্ট হয়েছে 99 জনের থেকে তার কিন্তু ক্যাপাসিটি আলাদা, তার দক্ষতা বা যোগ্যতাটা আলাদা। তাহলে এই দক্ষতাটা বা যোগ্যতাটা তার নিচের যে 99 জন রয়েছে তারা সেই যোগ্যতাটা বৃদ্ধি করবে কি করে? আজকের আমি বলছি পড়াশুনো করতে হবে, পড়াশুনোটাকে করার পরে সেটাকে স্মৃতিতে ধরে রাখা। আমি যে পড়াশুনো করবো একটা শান্ত মস্তিষ্ক নিয়ে, একটা বসে একটা কনসেন্ট্রেটলি মনোসংযোগ সহকারে আমি যে পড়াশুনো করব, এই যে মনোসংযোগ বা মনের স্থিততা বা মনের শান্ততা, মনের চঞ্চলতাটা নয়, এগুলো আসবে কোত্থেকে? এই যে ধর্মের মধ্যে দিয়ে মানুষ আস্তে আস্তে শান্ত হয়, সৌম্য হয় এবং তার মস্তিষ্কেরও বিকাশ ঘটে। আমরা নিশ্চয়ই এর পরবর্তী আলোচনাতে আমরা আলোচনা করব যে ধর্মের মধ্যে দিয়ে বা এই যে ঠাকুর আমাদের বীজনাম দিলেন, এই বীজনামের মধ্যে দিয়ে আমাদের স্মৃতিশক্তি কিভাবে বৃদ্ধি পায়। এবং আমি আবার বলছি, ঠাকুর এক জায়গায় বলছেন যে ধর্ম এবং সায়েন্সকে তিনি মার্জ করে দিয়েছেন।
হ্যাঁ, এক্ষেত্রে ঠাকুরের একটা বাণী আমার ইয়ে আসছে, বলছেন যে ধর্মে বিজ্ঞান নেই সেটা ধর্ম নয়, আর মানে যে বিজ্ঞানে ধর্ম নেই সেটা বিজ্ঞান হচ্ছে না। মানে বাণীটা ঠিক বললাম কিনা জানি এটা, কিন্তু মূল বিষয়টা এরকম।
এরকমই একদম। অবশ্যই আসলে ধর্মের যে বিজ্ঞান, সেই বিজ্ঞান তিনি নিখুঁতভাবে ব্যাখ্যা দিয়েছেন। এবং আমরা যারা আজকে লেখাপড়া শিখেছি, এই লেখাপড়া একটু আধটু লেখাপড়া জানা আমরা যারা ছেলেমেয়ে বা যারা খুব বিদ্বান ব্যক্তি, ঠাকুরের প্রত্যেকটা বিজ্ঞানসম্মত আলোচনাতে তারা প্রভাবিত হয়েছেন যে সত্যি তো আমাদের সুন্দরভাবে বেঁচে থাকতে হলে, বেড়ে উঠতে হলে, যেটা প্রত্যেকটা মানুষ চায়, বেঁচে থাকবে এবং বেড়ে উঠবে, সেই বেঁচে থাকতে গেলে এবং বেড়ে উঠতে গেলে আজকে কিন্তু ধর্ম করা প্রয়োজন। রোহিত, প্রসঙ্গক্রমে আমি বলি, দেখো আজকে তুমি যদি সমাজের দিকে তাকিয়ে দেখো, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আমাদের মতো ইয়াং জেনারেশন, যারা আজকের স্বস্থয়নী ব্রত ধারণ করেছে, আজকের বর্তমান প্রজন্ম, আমরা মানে এটা কি বলবো, বর্তমান প্রজন্ম যে আজকের ভুল পথে পরিচালিত হচ্ছে তার বিস্তারিত ব্যাখ্যায় যাব না, কিন্তু আমরা জানি সমাজের দিকে লক্ষ্য করলে দেখবো যে ইয়াং জেনারেশন তারা কিভাবে ভুল পথে পরিচালিত হচ্ছে,
মাদকাসক্ত, স্মোকিংয়ে আসক্ত।
আসক্ত, এবং তাদের চিন্তা ভাবনা মন মানসিকতা কোথাও যেন একটা অন্যদিকে ধাবিত হচ্ছে। এর জন্য তারা দায়ী নয়, কারণ আবার সেই কথাটা যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শুধুমাত্র সমস্যার কথা বলেননি, সমস্যার সমাধান সূত্র দিয়েছেন। এবং আমরা যারা ইয়াং জেনারেশন, আমরা সেই সমস্যার সমাধান সূত্রতে কিন্তু আমরা মানে আলোচনা করি, এবং যে যে প্ল্যাটফর্মে যে যেভাবেই থাকুক না কেন প্রত্যেকটা মানুষের প্রতি আমাদের কিন্তু সমবেদনা, তাদের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা থাকে। আমরা কোনো অন্যায় দেখলে সেটাকে ঘৃণার চোখে দেখি না, বরং সেই অন্যায়ের অন্তর্নিহিত কারণকে অনুধাবন করে শ্রী শ্রী ঠাকুর যে বিধান দিয়েছেন সেই বিধান অনুপাতে সেটাকে সমাধানের জন্য বা সেই মাফিক আমরা কিন্তু আলোচনা করি। যে কথাটা বলতে চাইছিলাম, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি যুবক তারা আজকে স্বস্থৈনী ব্রত ধারণ করেছে। কেন স্বস্থৈনী ব্রত ধারণ করেছে? আজকের যেখানে এক টুকরো মাছ না হলে মানুষ ভাত খেতে পারে না,
বিশেষ করে আমরা বাঙালিরা তো মাছে ভাতে বাঙালি আমরা,
মাছ ছাড়া ভাতই খেতে পারি না, সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকের আমাদের মতো ইয়াং জেনারেশান, এমনকি ছোট ছোট ছেলেমেয়েরা, তারা আজকের এই মাছ মাংস থেকে শুরু করে এই সমস্ত কিছুকে তারা ত্যাগ করে তারা আজকের আমরা ঠাকুরকে নিয়ে পড়ে আছি, ঈশ্বরের পথে চলার চেষ্টা করছি। এই যে সেলফ কন্ট্রোলের ব্যাপারটা এসেছে, এইটা কিন্তু ঠাকুরের দয়া, তার শক্তি। এবং আরও সবথেকে বড় কথা, সমাজের শিক্ষিত মানুষরা আজকে শ্রী শ্রী ঠাকুরকে অবলম্বন করে চলার চেষ্টা করছে, তার একটাই কারণ, কারণ ওই যে বাণী, বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। ঠাকুর বলছেন বাঁচতে নরের যা যা লাগে তাই দিয়ে তো ধর্ম জাগে। কি চমৎকার কথা, সহজভাবে তিনি বললেন।
সহজভাবে। আমি তো এর আগে এত সহজভাবে আমি দেখিনি যে পূর্ব অনেকে এসছেন, মহাপুরুষরা এসছেন, অনেক অবতার এসছেন, কিন্তু এত সহজভাবে কিন্তু ঠাকুর যেভাবে বলে গেছেন আমার জীবনে আমাকে কেউভাবে বলেনি আর আমি দেখিও নি।
এবং আমিও ব্যক্তিগতভাবে তাই, যে আমিও এই ধরনের যে বাণী, এই ধরনের যে কথা, যে কথাগুলো আজকের আমাদেরকে প্রভাবিত করছে, এবং যে কারণে আমাদের তো এটাই পরিষ্কার যে আমরা ঠাকুরকে ধরে আছি বাঁচার জন্য এবং জীবনে বড় হওয়ার জন্য। একটু একটু করে আমাদের হিউম্যানিটি, একটু একটু করে আমাদের মানবিকতা, মনুষ্যত্ববোধ এইভাবে জাগরিত করতে করতে একটু একটু করে আমরা সেই ঈশ্বরত্বের দিকে নিয়ে যাব। সেই জন্যই তো প্রেরিত পুরুষোত্তম বর্তমান যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাকেই কিন্তু আমাদের জীবনে গ্রহণ করা।
এখানে একটা